আমাদের হয়ে গেল বিয়ে বাড়ি, এবার টোটোটা আসছে, আমরা টোটো করে এখন বাড়ি যাব। ওই বিবো ডাকতে গেছে ওইখানে, গাড়িটা অন্য একজনকে ছাড়তে গেছে, তাই আমরা এখন টোটো করে বাড়ি চলে যাবো। বর এসে গেছে, বর বসে আছে, এগারোটা পঞ্চাশে লগ্ন। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা বাড়ি চলে যাচ্ছি। পরে ভিডিওতে দেখবো বর বোর বিয়েটা। এই মা বরকে নিয়ে কোথায় চলে যাচ্ছে? বর ঢুকছে এবার গাড়ি, বরের গাড়ি এবার ঢুকছে। ওদিকে ব্যাচ চলছে, একটা বাস হয়ে গেছে, আর একটা বাস বসেছে, খাবারের ব্যাচ। এদিকে ব্রাইডাল ঘোরাঘুরি করছে, ব্রাইড ঘোরাঘুরি করছে।
মামা কি হয়েছে তোমার? মামি শরীর খারাপ শুনলাম। হ্যাঁ হ্যাঁ শুনলাম, দাদা এসছে তো বললো, আমি তো জানি না।
কিন্তু এখানে সব সেলফি পর্ব হচ্ছে, মেয়ে এখনই চলে আসবে।
এই তো মেয়ে এসে গেছে, এই তো বউ এসে গেছে, এই যে বউ এসে গেছে, এই তো। আজকে অদিতির বিয়ে। হ্যাঁ না, মেয়ে আসেনি তো, না ওকে আনেনি, ও আসছে, সাজা সাজানোর লোক এসছে। এই যে আছে আমাদের হচ্ছে অদিতির অদিতির বিয়ে, আমার ছেলের বন্ধুর কাকার মেয়ে, তাই তো?
কাকার মেয়ে, হ্যাঁ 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 হ্যাঁ, ওদের ঠাকুমা
খুড়তুতো বোনের বিয়ে বা দিদি, তাই তো? এ হচ্ছে অদিতির ঠাকুমা, ইনি হচ্ছেন অদিতির ঠাকুমা। আচ্ছা, কনে এখনো আসেনি, আমরা কনে আসছে।
কোনে আসছে তাই তো বলছিল তাই।
হ্যাঁ, এবার সব আমাদের সব ওনাদের রিলেটিভ, আমাদের নিমন্ত্রিত অতিথিরা সবাই এসে গেছেন, শুধু কনে আসতে বাকি আছে। ভীষণভাবে সাজানো হয়েছে, খুব সুন্দর লাগছে সবকিছু সাজানো, সবকিছু সাজানো একটু ঘুরিয়ে দেখায়।
বাড়িতেও সাজিয়েছে, কালকে দারুণ মেহেন্দি ফেন্দি হয়েছে তো।
এই যে আমার ছেলে, হ্যাঁ বাড়িতে সাজিয়েছে, বাড়িতে হয়েছে।
আইবুড়ো ভাতে খুব সাজিয়ে।
প্রীতি, প্রীতি হাই কর একটু, প্রীতি হাই কর।
আর আমাদের ওখানে খুব এ তো, অনেক মেয়ে তো।
এটা হচ্ছে সব্যসাচী, সব্যসাচী তো ও কাকিমা, এটা সব্যসাচী সংঘ তো, সব্যসাচী ক্লাব তো, সব্যসাচী।
হ্যাঁ বড়টা। হ্যাঁ হ্যাঁ, এটা তা তো জানি না আমি।
হ্যাঁ সব্যসাচী। এইখানে একটা প্রোগ্রাম হয়েছিল প্রগতির সঙ্গে, আমাদের একটা গানের রিহার্সাল হয়েছিল এখানে অনেকদিন আগে, গত বছর রবীন্দ্র জয়ন্তী। এই এইটা হচ্ছে বিবাহ মণ্ডপ, ওইটা এটা বিবাহ মণ্ডপ তো, এই যে সামনে এটা হচ্ছে বিবাহ মণ্ডপ।
হ্যাঁ, রিয়া ছোট, চার পাঁচ বছরের। হ্যাঁ,
আমাদের কনে আসলে ওখানে বসবে।
ওই যে বিয়ের মণ্ডপ।
আচ্ছা, এবার সবাই আসবে, সুন্দর করে সাজানো হয়েছে। এখানে মনে হয় বর বসবে, এখানে বরের, এটা বরের, ও কাকিমা এটা বরের, বর বসার, এটা এইটা হচ্ছে বর, বরের বসার, এই যে বরের বসার জায়গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে সব খাবার দাবার থেকে দেখায়। পকোড়া, ওখানে হচ্ছে লবি, এটা পকোড়া স্টল। যাচ্ছি, একটু একটু ভিডিওটা করে নিই। সবাই কোণে আসার অপেক্ষায় রয়েছে। পরে তুলবো, ছবি তুলবো, চল আগে ঢোক না, তোরা দুই ভাই বোন ঢোক, তোল পরে তুলবি, আগে ঢোক, তোরা দুজনে ঢোক, পরে তুলবি, ঢোক।
আগে এটা তুলে নি বাইরেটা।
তোল তোল, তুলে নে তুলে নে, আয় আসছিস। ওই যে সন্তোষ দা এসছে। বিবেক দা তো ওখানে শালির শালির মেয়ের বিয়েতে গেছে।
ঠিক আছে।
চলুন।
এই শাড়িটা কিনে নিয়ে এসেছিলাম। এই শাড়িটার নাম হচ্ছে মিনাকারি কাতান সিল্ক। অনেকগুলো কালার ছিল, কিন্তু এই কালারটা আমার পছন্দ হলো। এই কালারটার নাম নিয়ন গ্রিন, খুব সুন্দর কালার। কালারের সাথে ডিজাইনটাও ভালো, আর পাড়ের সাথে যে পিঙ্কের সাথে যে নিয়ন, এটা ভীষণ ভালো যায়। এই কম্বিনেশনটা খুব সুন্দর। আমাদের এখানে মেঘের পালক বলে একটা দোকান আছে, ওর দোকান থেকে কিনেছি। ভালো হয়েছে না গিফট?
মায়াবন বিহারিণী হরিণী গহন স্বপন সঞ্চারিণী, কেন তারে ধরিবারে করিপন অকারণ মায়াবন বিহারিণী। থাক থাক নিজ মনে দূরেতে, আমি শুধু বাঁশরীর সুরেতে। থাক থাক নিজ মনে দূরেতে, আমি শুধু বাঁশরীর সুরেতে। পরশ করিব ওর প্রাণ মন অকারণ মায়াবন বিহারিণী। চমকিবে ফাগুনের পবনে, পশিবে আকাশবাণী শ্রবণে। চমকিবে ফাগুনের পবনে, পশিবে আকাশবাণী শ্রবণে।
মেকআপ করার চলে কিনতে। এই আমার গিফটে পাওয়া ব্যাগ, এটা নিয়ে আমি এখন চললাম।
চিত্ত আকুল হবে অনুক্ষণ অকারণ, দূর হতে আমি তারে সাধিব, গোপনে বিরহ ডোরে বাঁধিব।
গিফট কিনতে এখন ওই দোকানে গিয়ে করবো, ওই আমাদের মেয়েদের পাড়ার দোকানে গিয়ে করবো, ফোন করে আমি। এই যে আমি চুড়িদারটা পরেছি, এই চুড়িদারটা পরেছি, এত বড় কেনার আগে একটু মেকআপ করে নিলাম, হালকা একটু মেকআপ। এসে আমার খাওয়া হয়ে গেছে, একটু ভালোবাসে আর মেকআপ করবো, ফোন করবো, বিকেলবেলা সাজবো, সেজে
দূর হতে আমি তারে সাধিব, গোপনে বিরহ ডোরে বাঁধিব।
বিয়ে বাড়ির জন্য সাজবো, তখন আবার সাজের ভিডিও করবো, সাজের ব্লগ করবো।
বাঁধন বিহীন সেই যে বাঁধন অকারণ মায়াবন বিহারিণী।
মেকআপ। টাটা বন্ধুরা, সুস্থ থাকো তোমরা।
মায়াবন বিহারিণী হরিণী গহন স্বপন সঞ্চারিণী, কেন তারে ধরিবারে করিপন অকারণ মায়াবন বিহারিণী।